নমস্কার।
নমস্কার।
আমি বিজয়, আপনারা দেখছেন বিজয় বাংলা। নিশ্চয়ই আপনারা জানেন, 2026-এ অসম বিধানসভা নির্বাচন সম্ভবত এপ্রিল মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি উধারবন্দ বিধানসভা সমষ্টির বিজেপি টিকিটের প্রত্যাশী মঞ্জুল দেব মহাশয়কে আমি প্রথমে আমার বিজয় বাংলা পরিবারের পক্ষ থেকে নমস্কার এবং নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাই।
হ্যাঁ, আমারও সবাইকে নমস্কার। নতুন বছর সবার শুভ হোক এবং আগামী মকর সংক্রান্তি ও বিহুর শুভেচ্ছা রইল সবার প্রতি। বলেন বিজয়বাবু।
আজকে যে বিষয় নিয়ে কথা বলবো আপনার সঙ্গে সেই বিষয়টি হচ্ছে উধারবন্দের রাজনীতি নিয়ে। তবে এবার আপনি উধারবন্দ বিধানসভা সমষ্টিতে বিজেপি টিকিটের প্রত্যাশী। তবে দেখা গেল এখানে অনেকজন বিজেপি টিকিট ক্যান্ডিডেট রয়েছেন, এর মধ্যে আপনি একজন বিজেপি টিকিট প্রত্যাশী দাবি করছেন। তবে আপনার কতটুকু আশাবাদী যে এবার আপনাকে উধারবন্দ সমষ্টিতে টিকিট দেওয়া হবে, এটা বিষয়ে আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই।
নমস্কার। প্রথমত উধারবন্দ কনস্টিটিউয়েন্সিতে আমি ভারতীয় জনতা পার্টির প্রার্থী রূপে গতকাল আমাদের ডিস্ট্রিক্ট সভাপতি রূপম সাহা মহাশয়ের হাতে আমি আমার অ্যাপ্লিকেশন দিয়েছি। প্রার্থী চয়ন করে টিকিট দেওয়ার দায়িত্ব দলের। ভারতীয় জনতা পার্টির প্রার্থী রূপে আমি প্রত্যাশা করছি যে আগামী নির্বাচনে দল আমাকে টিকিট দিবে। আপনি বলেছেন যে অনেকেই প্রত্যাশী আছে, হ্যাঁ, তা সত্য কথা, প্রত্যাশী অনেকেই আছেন এবং যারা আছেন তারা ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং ভারতীয় জনতা পার্টির কর্মী। আমি উধারবন্দ কনস্টিটিউয়েন্সিতে দুবার প্রভারী রূপে কাজ করেছি। 2016-র নির্বাচনে দল আমাকে উধারবন্দে প্রভারী রূপে দায়িত্ব দিয়েছিল। তখন কংগ্রেস থেকে ভোলা সিং পুরখাওয়া মন্ত্রী সেখানে ছিলেন। সেই জায়গাতে অনেক কষ্ট সাধ্য করে সাধন করে আমরা মিহির সিংকে সেখান থেকে জিতাতে পেরেছি। আমার দিন রাত পরিশ্রম ছিল। উধারবন্দের প্রতিটি গলিতে আনাচে কোনাচে আমি সেই সময় গিয়েছি এবং আমরা এক ইতিহাস সৃষ্টি করতে পেরেছি যে উধারবন্দ কনস্টিটিউয়েন্সি কোনোদিন কংগ্রেস মুক্ত হয় নাই। ভারতীয় জনতা পার্টি প্রথম 2016-তে কংগ্রেস মুক্ত উধারবন্দ কনস্টিটিউয়েন্সি তৈরি করেছে।
আপনার কতটুকু আশা যে দল এবার আপনাকে টিকিট প্রদান করবে, মানে মনের মধ্যে কতটুকু আত্মবিশ্বাস রয়েছে?
এখন রাজনীতিতে সংখ্যা একটা বড় প্রয়োজন।
উধারবন্দকে আমাদেরকে জিততে হবে, প্রথম কথাটা হচ্ছে। 2016-তে আমি প্রভারী ছিলাম, 2021-এও আমাকে দল পুনরায় প্রভারী করেছে, তখন আরো জটিল সমস্যা, কিছুটা অ্যান্টি ইনকামবেন্সি কাজ করছিল, কিন্তু সেই প্রতিকূল অবস্থাতে তখনও 4-5 জন ক্যান্ডিডেট, 6 জন ক্যান্ডিডেটের মতো ছিলেন, কিন্তু মিহির সোম টিকিট পেয়েছিলেন। সেই অবস্থাতে সমস্ত কিছুকে আমি একদম কি বলবো, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মানুষের মন জয় করে পুনরায় আমরা 2021-এ উধারবন্দ কনস্টিটিউয়েন্সিতে জয়লাভ করতে সক্ষম হয়েছি। পরপর দুবার আমার উধারবন্দ কনস্টিটিউয়েন্সি প্রভারী হিসাবে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা আছে। রাজদীপ রায়ের এমপি ইলেকশনের সময় দল আমাকে কোঅর্ডিনেটর হিসাবে 7টা কনস্টিটিউয়েন্সির দায়িত্বে আমি ছিলাম, তখনও আমি উধারবন্দে কাজ করেছি। তো লাগাতার তিনবার উধারবন্দে কাজ করার আমার অভিজ্ঞতা আছে। আমি শুধু বলছি না যে আমি উধারবন্দে কাজ করেছি, দল আমাকে এমআরও হিসাবে কাটিগড়াতে দুবার দায়িত্ব দিয়েছিল, সেখানেও আমি আমরা সাংগঠনিক ইলেকশনের সময় কাজ করেছি এমআরও এসে। তার জন্য আমার দৃঢ় বিশ্বাস যে দল যদি আমাকে প্রার্থিত্ব দেয়, তাহলে আমরা 100% সেখানে নিয়ার অ্যাবাউট 30,000 ভোটে, মিনিমাম 30,000 ভোটে আমি জয়লাভ করে উধারবন্দ সিট দলকে উপহার দিতে সক্ষম হব।
এখানে আমরা দেখতে পাচ্ছি অরিজিৎ সিং কংগ্রেস প্রার্থিত্ব হতে হয়, মানে মনে হয় 2026-এ হবে। তবে কংগ্রেস প্রার্থীর সঙ্গে কোনো টক্কর হবে কিনা?
একটা কথা আজকের দিনে বলছি, আমি যখন লাস্ট দুটা ইলেকশনে উধারবন্দে কাজ করেছি, তখন দ্বিতীয় ইলেকশনে অজিত সিং আমাকে দেখলেই ডাকতেন, "ও প্রভারী সাহেব, প্রভারী সাহেব, আপনে আই গেছেন, তো বড় দিকদারি ফালাইছেন আমারে।" <laughs> নিজের মুখেই এইভাবেই আমাকে করতেন। তাই আমার দৃঢ় বিশ্বাস, এবার যেহেতু আমি নিজেই প্রার্থী হিসাবে প্রার্থিত্ব চেয়েছি, অজিত সিং বাবু বা কংগ্রেসের এখন কোনো সাংগঠনিক শক্তিই নেই। সংগঠন অত্যন্ত দুর্বল এদের, একটা কমিউনিটির ভোটের উপর ওরা নির্ভরশীল। তাই দল বিবেচনা করবে। কমিউনিটির ভোটটাও প্রায় 57,000 মাইনরিটি কমিউনিটির ভোট এখানে আছে। ভারতীয় জনতা পার্টির সমস্ত দিক বিচার করে, আমার বিশ্বাস, সমস্ত অ্যাঙ্গেল বিচার করে, হ্যাঁ, জনবিন্যাসের কথা চিন্তা করে এবার প্রার্থিত্ব চয়ন করবে। আমি প্রার্থিত্ব চাওয়াতে আমার বিশ্বাস যে ভারতীয় জনতা পার্টির কাছে চয়নের আরেকটা সুযোগ আমি করে দিতে পেরেছি।
ধন্যবাদ। তবে আরেকটি কথা আমি বলতে চাই যে উধারবন্দে যে 9 জন আমরা টিকিট প্রত্যাশী মানে দেখছি, সবার নাম হয়তো আমার মনে নেই, তবে সবাই তো আর টিকিট পাবেন না। যেহেতু আপনার আত্মবিশ্বাস যে আপনাকে যদি টিকিট দেওয়া হয় তো বিপুল ভোটে কিন্তু জয়লাভ মানে হবেন, এটা মানে উধারবন্দবাসী সত্যি একটি কথা আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি একটি ফ্যাক্টর মানে মনে হচ্ছে, মানে উধারবন্দ সমষ্টি। যদি আপনাকে যদি টিকিট প্রদান করা হয় তবে বিশেষ করে উধারবন্দ নিয়ে কি চিন্তা ভাবনা মানে করবেন?
প্রথম হচ্ছে উধারবন্দ সমষ্টিটা একদম শিলচরের, মানে আধা শিলচর নিয়েই উধারবন্দ সমষ্টিটা। এখন আমরা যে, আপনারা জানেন হয়তো আমি শিলচর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান হিসেবে বিগত 5 বছর কাজ করেছি। আর চেয়ারম্যান থাকা অবস্থায় যখন আমি দেখলাম যে আমাদের মাস্টার প্ল্যানটা মাত্র 175 বর্গ মিটার তৈরি হচ্ছে, তখন আমি সেটার প্রতিবাদ জানাই এবং সর্বদলীয় বৈঠক ডিসি অফিসে করে 341 বর্গ কিলোমিটারের মাস্টার প্ল্যান তৈরির আমরা পরিকল্পনা করেছি। এখন কাজ প্রায় 80% শেষ হয়ে গেছে। সেই মাস্টার প্ল্যানে আমরা শালগঙ্গা, নেট্রিপ, উধারবন্দ কমপ্লিট মাস্টার প্ল্যানের আন্ডারে আমরা নিয়ে এসেছি। উধারবন্দে যে ঘর বাড়ি ইন্ডাস্ট্রিগুলো তৈরি হচ্ছে এগুলা কোনো পরিকল্পনাহীনভাবে তৈরি হয়েছে, কারণ এটা মাস্টার প্ল্যানের আন্ডারে ছিল না। এবং বৃহত্তর শিলচর যদি আমার গড়ে তুলতে হয় কর্পোরেশনকে, হ্যাঁ, আজকের দিনে 42টা ওয়ার্ডে কর্পোরেশন হয়েছে, হয়তো আগামী 10 বছর পরে আমরা 50টা ওয়ার্ডের কর্পোরেশন বানাবো। সেই সময় যদি আমরা মাস্টার প্ল্যানের ভিতরে না থাকি সেটাকে সম্ভব নয়। উধারবন্দ টাউন নিয়ে আমি শিলচরকে এক মেট্রো সিটি বানাবার পরিকল্পনা আমার আছে। মাস্টার প্ল্যানের মাধ্যমে সেটাকে আমি অলরেডি নিয়ে নিয়েছি। এবং উধারবন্দকে আমি আমাদের এই অঞ্চলের বরাক ভ্যালির ট্যুরিজমের একটা কেন্দ্রবিন্দু তৈরি করারও আমার পরিকল্পনা আছে। আজকের দিনে ট্যুরিজম একটা বিগ ইন্ডাস্ট্রি এবং যে সমস্ত বরাক ভ্যালির যে সমস্ত ঐতিহাসিক জিনিস আমরা পাই সেটা উধারবন্দেই পাই, সেটা রাজবাড়ি বলেন, কাঁচাকান্তিমার মন্দির বলেন, আর সুন্দর গার্ডেনের যে দৃশ্য কুম্ভিগ্রাম থেকে কুম্ভা, আর যে পথের দৃশ্য সেইগুলা এবং আরো কিছু সংযোজনের মাধ্যমে আমি উধারবন্দকে একটা প্রাকৃতিক সৌন্দর্যের একটা জায়গা তৈরি করে যাতে আমরা এখানে টুরিস্টকে আকৃষ্ট করতে পারি সেই প্রচেষ্টা আমি নেব।
ধন্যবাদ। মঞ্জুল দেব একটি কথা উল্লেখ করছেন, যদি দল এবার তাকে যদি টিকিট প্রদান করে তাহলে উধারবন্দকে এমন মানে উধারবন্দ বানিয়ে মানে দিবেন, চিন্তা ভাবনা অনেকটাই উধারবন্দ নিয়ে। ধন্যবাদ। আমি রয়েছি বিজয় দাস।